Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। S S C র নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, আপনারা প্রত্যেকেই অবগত। তো নাইন টেনের ক্ষেত্রে মোট কত ভ্যাকেন্সি রয়েছে, বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে কত, আদার্স মিডিয়ামের ক্ষেত্রে কত এবং সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল কত কি ভ্যাকেন্সি রয়েছে, মেলদের জন্য কত, ফিমেলদের জন্য কত, মেল ফিমেলদের উভয়ের জন্য কত, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই যে subject wise, medium wise, gender wise indicative vacancy count in assistant teacher nine ten for second S L S T দু হাজার পঁচিশের পক্ষ থেকে as receive from W B B S E থেকে ভ্যাকেন্সির যে লিস্ট সেটা দেওয়া হয়েছে। এখানে এসএল নাম্বার করে টোটাল তেরোটা রয়েছে, সাবজেক্ট তেরোটা রয়েছে, তার মধ্যে ল্যাঙ্গুয়েজ রয়েছে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, উর্দু, সান্তালি, নেপালি, উড়িয়া, তেলেগু এবং এর পাশাপাশি mathematics, history, geography, life science, physical science, প্রত্যেকটাই কিন্তু গ্র্যাজুয়েশন মাস্ট। নাইন টেনের পক্ষে আপনি আপনারা জানেন, আমি আগের ভিডিওতে বলেছি যে নাইন টেনের যে কোয়ালিফিকেশান লাগবে সেটা গ্র্যাজুয়েশন লাগবে অবশ্যই, সাথে বিএড। তো এখানে দেখুন বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে এখানে ফিমেলরা কিন্তু বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে। প্রথমে দেখুন মানে প্রত্যেকটার ক্ষেত্রেই মেল ফিমেল আর একটা ফিমেলের জন্য আলাদা সিট রয়েছে। তো বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে দেখুন দু হাজার নব্বই, এখানে মেল ফিমেল উভয়ই পার্টিসিপেট করবে, আর শুধুমাত্র ফিমেলদের জন্য দেখুন সাতশো ছিয়াশি, অর্থাৎ টোটাল ভ্যাকেন্সি ফিমেলদের ক্ষেত্রে গিয়ে দাঁড়াচ্ছে দু হাজার আটশো ছিয়াত্তর, আর শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে জানাচ্ছে মানে দাঁড়াচ্ছে বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার নব্বই। একই রকমভাবে ইংলিশের ক্ষেত্রেও দেখুন দু হাজার আটাত্তর শুধুমাত্র মেল ক্যান্ডিডেটের জন্য, আর ফিম আর ফিমেল ক্যান্ডিডেটও এখানে পার্টিসিপেট করবে, আর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য দু হাজার আটাত্তর প্লাস সাতশো আটানব্বই অর্থাৎ দু হাজার আটশো ছিয়াত্তরটা ভ্যাকেন্সি কিন্তু থাকছে, ফিমেলরা এই ভ্যাকেন্সিতে কম্পিট করতে পারবে। একই রকমভাবে হিন্দি মিডিয়ামে একশো উনতিরিশ ষোলো, উর্দু মিডিয়ামে চল্লিশ, সান্তালি মিডিয়ামে নেই, নেপালি মিডিয়ামে নেপালি ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়াম নেই সতেরোটা ভ্যাকেন্সি রয়েছে, উড়িয়া মিডিয়ামে নেই, তেলেগু মিডিয়ামে তেলেগু মিডিয়ামে ছটা ভ্যাকেন্সি রয়েছে, শুধুমাত্র মেল ফিমেল মিলিয়ে। এবার ম্যাথমেটিক্স আসি। ম্যাথমেটিক্সে দেখুন মেল ফিমেল মিলিয়ে ভ্যাকেন্সি রয়েছে দু হাজার তিনশো সাতচল্লিশটি, আর শুধুমাত্র ফিমেলদের জন্য রয়েছে এক হাজার একশোটি, অর্থাৎ ফিমেলরা মোট ভ্যাকেন্সি পাচ্ছে কিন্তু তিন হাজার চারশো সাতচল্লিশটি। হিস্ট্রিতেও একই রকমভাবে মেল ফিমেল উভয়ের জন্য রয়েছে এক হাজার দুশো উনসত্তরটি, শুধুমাত্র ফিমেলদের জন্য রয়েছে পাঁচশো নয়টি, অর্থাৎ এখানে মোট ফিমেলরা ভ্যাকেন্সি এখানে পাচ্ছে এক হাজার সাতশো আটাত্তরটি। একই রকমভাবে জিওগ্রাফিতেও রয়েছে মেল ফিমেল উভয়ের জন্য হাজার একান্নটি এবং শুধুমাত্র ফিমেলদের জন্য চারশো চল্লিশটি, অর্থাৎ টোটাল এখানে ভ্যাকেন্সি শুধুমাত্র ফিমেলরা পাবে এক হাজার চারশো একানব্বইটি। লাইফ সায়েন্সের ক্ষেত্রেও অনেক ভ্যাকেন্সি রয়েছে, মানে মেল ফিমেল মিলিয়ে দু হাজার চারশো আটানব্বইটি, শুধুমাত্র ফিমেলদের জন্য রিজার্ভ রয়েছে নশো আটত্রিশটি, অর্থাৎ টোটাল ফিমেলদের ভ্যাকেন্সি এখানে দাঁড়াচ্ছে তিন হাজার চারশো ছত্রিশটি। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও টোটাল ভ্যাকেন্সি মেল ফিমেলদের মিলিয়ে রয়েছে দু হাজার সাতশো বাহাত্তরটি, আর শুধুমাত্র ফিমেলদের জন্য রয়েছে এক হাজার সাতাশিটি, অর্থাৎ ফিমেলদের জন্য মোট ভ্যাকেন্সি হচ্ছে তিন হাজার আটশো উনষাটটি। টোটাল মেল ফিমেল মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি সব সাবজেক্ট মিলিয়ে চোদ্দো হাজার দুশো চুয়াত্তর, আর টোটাল সব সাবজেক্ট মিলিয়ে ফিমেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো চুরাশি, আর total male female plus female মিলিয়ে মোট ভ্যাকেন্সি সাবজেক্ট ওয়াইজ বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে রয়েছে উনিশ হাজার নশো আটচল্লিশটি। বাকি মিডিয়ামগুলো এখানে দেখতেই পাচ্ছেন, বেঙ্গলি মিডিয়ামের পরে ইংলিশ মিডিয়াম রয়েছে, ইংলিশ মিডিয়ামের টোটাল বারোটি, মেল ফিমেল প্লাস ফিমেল মিলিয়ে হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে দু হাজার দুশো একান্নটি, তারপরে নেপালি মিডিয়ামের ক্ষেত্রে আটানব্বইটি, উড়িয়া মিডিয়ামের ক্ষেত্রে কোনো ভ্যাকেন্সি নেই, তেলেগু মিডিয়ামের ক্ষেত্রে ছাব্বিশটি, আর উর্দু মিডিয়ামের ক্ষেত্রে আটশো সাতাত্তরটি টোটাল। অর্থাৎ মোট সব মিডিয়াম এবং সব ক্যাটাগরি অর্থাৎ সাবজেক্ট মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে নাইন টেনের ক্ষেত্রে তেইশ হাজার দুশো বারোটি। পরবর্তী ভ্যাকেন্সি আমি পরের ভিডিওতে ইলেভেন টুয়েলভের কত রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন আপডেট পাওয়ার জন্য, সাথে নোটিফিকেশনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিও প্রথমেই আপনি দেখতে পান।